নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে বানাবো পটল ভাজা দিয়ে চিংড়ি মাছ বাটা। এদিকে বসিয়েছি পুঁই শাক। পটলগুলো আমার ছাড়ানো হয়ে গেছে, এবার তেলে ভেজে নেব। পটলটার কাজ শুধু শুধু ভাজাই থাকবে, আর বাদ বাকি সব চিংড়ি মাছেরই কাজ এই রান্নাটাতে। পটলগুলো ভাজলে, একদম ছাঁকা তেলে ভাজলে ভালো লাগে খেতে। পটলটা ভাজা হতে থাক, এবার কী কী মশলা লাগে ওটা করে নিই আর আপনাদের দেখিয়েও দিই। এতে মশলা লাগে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা আর শুকনো লঙ্কা দিলে ভালো হয়, কিন্তু আমি দিইনি, আমি কাঁচা লঙ্কাই দিয়েছি, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি লালের জন্য, ঝালের জন্য কাঁচা লঙ্কা। আমি মিক্সিতে এটা পেস্ট করে নিয়েছি, যেহেতু আমার একটা ছোট বেবি আছে তাই বাটাবাটি করতে পারি না, সময় লাগে অনেক, এই মিক্সিটাই ব্যবহার করি। শিলনোড়াও আছে, শিলনোড়াতে বাটাটা একটু বেশি ভালো হয়, কিন্তু সময়ের অভাবে করতে পারি না। তেলে মশলাটা দিয়ে এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। রান্নাটা খুব স্বাদের, এই দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যায় জানেন। আমি একটু বেশি করেই শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি লালের জন্য, আর একটু ঝাল ঝালই খাই এটা। আর কাঁচা লঙ্কা ওই 6-7টা মতন দিয়েছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলেই চিংড়ি মাছগুলোও আমি মিক্সিতে একটু পেস্ট করে নিয়েছি, একদম মিহি করে না, একটু গোটা গোটা অবস্থাতেও আছে মাছটা, এমনভাবে পেস্ট করেছি। এই মশলাটার মধ্যে ওই চিংড়ি মাছ বাটাটা দিয়ে দেব। এই চিংড়ি মাছ বাটাটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কষাবো যতক্ষণ না এটার থেকে তেল বেরিয়ে আসছে।
খুব ভালো করে মেশাতে হবে যাতে কাঁচা মশলার গন্ধটা না আসে। আমি একটু মিক্সির বাটিটা ধুয়ে জলও দিয়ে দিলাম যাতে কষাতে একটু সুবিধা হয়। মশলার কাঁচা গন্ধ বেরোলে তো খেতে ভালো লাগবে না। খুব ভালো করে কষাতে হবে। কয়েকটা আস্ত আস্ত চিংড়িও আছে, যেহেতু আমি একটু ছাবড়া চিংড়ি নিয়েছিলাম আর ভালো করে আমি এটাকে পেস্ট করিনি, একটু ঘুরিয়েই ছেড়ে দিয়েছিলাম। আর এতে দিয়ে দিলাম দুটো এলাচ, তিনটে লবঙ্গ আর একটা দারচিনির ছোটো টুকরো। এটা আমি কড়াইতে দিয়ে দিয়েছিলাম থেতো করে। এরপরে দিয়ে দিলাম ওই ভাজা পটলগুলো। ব্যাস, হয়ে গেল রান্না। এবার এটাকে একটু নেড়ে চেড়ে গরম ভাতে খেয়ে দেখুন, তাহলেই বুঝবেন যে এর কী স্বাদ। খুব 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 স্বাদের একটা রেসিপি। গরম ভাতে খেয়ে দেখবেন অমৃতর মতো লাগবে। টাটা, সবাই ভালো থাকবেন।